স্ট্রেস হল শরীর ও মনের স্বাভাবিক প্রক্রিয়া, যা কোনো চ্যালেঞ্জ, দাবি বা বিপদের সময় অনুভূত হয়। এটি আমাদের দেহের একটি প্রতিরক্ষামূলক ব্যবস্থা, যা বাস্তব বা কল্পিত যে কোনো চাপের প্রক্রিয়ায় সক্রিয় হয়। স্ট্রেস সবসময় খারাপ না, কিন্তু যখন এটি জমতে জমতে উপশমের বা কমার সুযোগ না পায়, তখন এটি হয়ে ওঠে মানসিক, আবেগিক ও শারীরিক সুস্থতার জন্য হুমকি। স্ট্রেস আপনার শত্রু নয়। যখন এটি সামঞ্জস্যপূর্ণ ও সঠিকভাবে নিয়ন্ত্রিত হয়, তখন এটি এক শক্তিশালী সঙ্গী হয়ে ওঠে, যা আমাদের উদ্দীপনা দেয়, মনোযোগ বাড়ায় এবং ভিতর থেকে শক্তিশালী করে তোলে। So breathe, dear soul, release the grip. Let go before the angels sleep. You are more than all the weight you bear. There is peace beneath the tangled care. যদি এই কথাগুলো আপনার হৃদয়কে স্পর্শ করে, তাহলে এই ভিডিওকে দ্রুত এগিয়ে নিয়ে যাবেন না। এটি আপনাকে নিজের প্রতি নতুন দৃষ্টিতে দেখার সুযোগ করে দিতে পারে। দৃষ্টি রাখুন। Terry Gilnets, a quotation anthologist, she says, "Give your stress wings and let it fly away." আপনার স্ট্রেসকে পাখা দিন আর সেটাকে উড়ে যেতে দিন। যখন আপনি স্ট্রেস অনুভব করবেন, গভীর শ্বাস নিয়ে আপনার স্নায়ুতন্ত্রকে শান্ত করুন। ধীরে ধীরে নাক দিয়ে 4 সেকেন্ড শ্বাস নিন। 4 সেকেন্ড ধরে শ্বাস আটকে রাখুন। মুখ দিয়ে 4 সেকেন্ড ধরে শ্বাস ছাড়ুন। আবার 4 সেকেন্ড ধরে রাখুন। গভীর শ্বাস আপনার শরীরকে জানায়, বিপদ কেটে গিয়েছে, যদিও আপনার মন হয়তো অন্য কিছু ভাবছে। স্ট্রেস হলে শ্বাস নিন আর স্ট্রেসকে মুক্তি দিন। বর্তমানে নিজেকে প্রতিষ্ঠিত করুন। প্যানিকের চক্র ভাঙুন। আপনার ইন্দ্রিয়গুলোর উপর মনোযোগ দিয়ে, আমি এখন কি দেখতে পাচ্ছি, কি শুনতে পাচ্ছি, স্পর্শ করতে পাচ্ছি, গন্ধ পাচ্ছি, কিসের স্বাদ অনুভব করছি? উপর থেকে নিচে গুনুন। 5, 4, 3, 2, 1 পদ্ধতি ব্যবহার করে নিজেকে বর্তমান সময়ে রাখো। আত্মবিশ্বাস জাগিয়ে তোলার কথা বলুন। আমি এটি সামলাতে পারবো না চিন্তাকে বদলে বলুন, আমি আগেও চাপ সামলিয়েছি, এবারও পারবো। আপনার মনের সমালোচককে শান্ত করুন। আপনার আভ্যন্তরীণ প্রশিক্ষককে জাগ্রত করুন। স্ট্রেসকে মোকাবেলার জন্য কিছু সহজ উপায়। আপনার শরীর নাড়ান। শারীরিক গতিবিধি স্ট্রেস হরমোন যেমন অ্যাড্রেনালিন কমাতে সাহায্য করে। হাঁটুন, হাত নাড়ান, কাঁধকে ঘোরান, স্ট্রেচ করুন। মনের কথা বের করে ফেলুন। যা আপনার স্ট্রেস বাড়াচ্ছে সেটা লিখে ফেলুন, এমনকি সংক্ষেপে হলেও। বিশ্বাসযোগ্য বন্ধুর সঙ্গে কথা বলুন। অতিরিক্ত চিন্তা এড়িয়ে চলুন। হাসুন, সামান্য হলেও।
হাস্যরস বা একটি ছোট মজার ভিডিও দেখলেই স্ট্রেসের চাপ কমে আসে। হাসি আপনার স্ট্রেস প্রতিক্রিয়া পুনরায় সেট করে। স্ট্রেসের কারণ চিহ্নিত করুন এবং দৃষ্টিভঙ্গি বদলান। নিজেকে জিজ্ঞেস করুন, এটা কি সত্যিই বিপদ, নাকি শুধু একটি সাময়িক চ্যালেঞ্জ? পরিস্থিতিটাকে একটা পরীক্ষা হিসাবে দেখার চেষ্টা করুন। ফাঁদ ৯, কুইক টিপস। ধরুন হঠাৎ আপনাকে গ্রুপের সামনে কথা বলতে বলা হল। হৃদয় দ্রুত ধড়ফড় শুরু করলো, হাত কাঁপতে থাকলো। আপনি কি করবেন? তিনবার গভীর শ্বাস নিন। নিজেকে বলুন, উদ্বিগ্ন হওয়াটা ঠিক আছে, তা এটাই দেখায় যে আমি গুরুত্ব দিচ্ছি। পিছনে হাতে আঙ্গুল স্ট্রেচ করুন। শুরু করার উপর মনোযোগ দিন, শেষ হওয়ার দিকে নয়। মনে রাখবেন, অ্যাকিউট স্ট্রেস সবসময় খারাপ না। এটি মনোযোগ বাড়ায় এবং কর্মক্ষমতাকে শক্তিশালী করে। কিন্তু ভালোভাবে নিয়ন্ত্রণ করলে আপনি প্যানিক না করে নিয়ন্ত্রণভাবে প্রতিক্রিয়ায় অভ্যস্ত হয়ে উঠবেন।
Have a lovely day.